হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি গাই এবং বাছুর। বাচ্চাটা চাচা এটা ছেলে না মেয়ে চাচা?
মেয়ে মেয়ে মেয়ে।
মেয়ে বাচ্চা। বাচ্চা বয়স কত বাবা?
15 দিন, 15 দিন।
মাত্র 15 দিন। আচ্ছা, মেয়ে বাচ্চা মাত্র 15 দিন আসছে দর্শক। লাইনটা দেখুন দর্শক, লাইনটা দেখুন, বাট দেখুন, মাশাআল্লাহ, একেবারে সেই পাইপ, সেই
পাইপ দেখেন, পাইপ দেখেন, কোনো নলে তুলবে না।
একবারে দুধে পরিপূর্ণ নাকি?
একবার 15 কেজি দিয়ে দেবো, 15 কেজি দিয়ে দেবো।
পাক্কা 15 কেজি,
এক কাচ্চা কমলে 1 লাখ কম।
তাই না?
হ্যাঁ
শুনতে পারলেন দর্শক, কথা কথা ঠিক থাকলে কিন্তু 100 100 কাজ হবে।
হ্যাঁ, দেখেন গরুটা দেখেন। এই ঘাড়ে
গরু দেখুন দর্শক, গরু দেখুন, সেই গরু, সেই একেবারে অসাধারণ মাশাআল্লাহ, আগা করা একবারে পারফেক্ট।
একবারে 14 লিটার ভাই এই জায়গা দিয়ে দেবো।
দেবেন না?
এরকম অবস্থায় আর ঘুরে জায়গাতে বালতি আছে, এই জায়গাতে এখনই দিয়ে দেবো একবারে প্রমাণ।
আচ্ছা, একবারে প্রমাণ দিয়ে দেবেন। যদি কেউ মনে করেন যে, যদি কেউ দরদাম ঠিক করে যে এই দামে গরু কিনবে, এবং যদি সে বিশ্বাস করে যে না আমি গরুটা একবারে দহন করে নেব, দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি দাম শুনি চাচার কাছে, দাম কেমন চায়। ও চাচা, দাম কত বাবা এটার? দাম 260 চাওয়া দাম।
জি,
দরদাম কত বলছে এটার?
220 10 200।
220, 10, 200 বলছে।
আরে বাচ্চা দেখবেন, সেই বাচ্চা 6 মাসে বাচ্চা হবে। এই গরু ঘুরে দাও, এই গরু ঘুরেও
বাচ্চা বেটি বাচ্চা বড় ভাই। চাচা দরদাম
বলেন। এক কাচ্চা কম হলে টাকা নেবো না, এক কাচ্চা কম হলে আমি নিয়ে বাইর চলে যাবো, টাকা গন্ডগোলের দরকার নেই।
তাই না? আচ্ছা আচ্ছা,
আমি 1 কেজি কমই বললাম, যেটা দোয়াবো আমি 1 কেজি কমই বললাম।
শোনেন চাচা শোনেন, 9-6 বাদ দিয়ে একবারে কত হলে বেচবেন?
বলেন।
কোন তো কত হলে বেচবেন?
হ্যাঁ, একবার 35 হলে বেশি।
1,35,000।
যত চাই 3 লাখ চাই, 80 চাই, 10-15 দাম বলছে, এটা আমি বলছি নিকেল কথা, কিন্তু গরু 250-র গরু, কিন্তু আজকে বাজার খারাপ।
সেটা আপনার ব্যাপার। আচ্ছা আচ্ছা চাচা, এটা কি বাড়ি না ব্যবসা চাচা?
বাচ্চাগুলো বাড়ির বাড়ি
বাড়ির গরু। বাড়িতে গরু আরো আছে নাকি?
গরু আর দুটো আছে।
দুটো আছে না?
এই করে খেলা তোলে, ঘাটা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পারলেন দর্শক, যদি কেউ এরকম গরু কিনতে আগ্রহী থাকেন আমি নাম্বার দিয়ে রাখবো শাহিন চাচার, আমি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করবো ইনশাল্লাহ।
বেটি বেটি।
ফোন দিতে পারেন দর্শক। এটা হচ্ছে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী হাট, নতুনহাট।